সঙ্গে সঙ্গে দমকল, পুলিশ প্রশাসন তারা তৎপরতার সঙ্গে কাজ করছে। তারা পুলিশ এবং দমকল ওনার সঙ্গে কথা বললাম। আগুন এখন অনেকটাই নিয়ন্ত্রণ, কিন্তু প্রচন্ড ধোঁয়া রয়েছে, সেটা যতক্ষণ তারা বার করার চেষ্টা করছে। কেএমসি থেকে ডেমোলিশিং ওয়ার্ডের লোকেরাও এসছে, কেন ধোঁয়াটাকে আগে বার করতে হবে। আগুন এখন এই মুহূর্তে একেবারেই কন্ট্রোল, ধোঁয়াটাকে বার করতে হবে, সেই ব্যবস্থাই তারা করছে। আর ফরেন্সিক ডিপার্টমেন্টও আসছে,
অনেকের খোঁজ পাওয়া যাচ্ছে না বলছে।
সেটা তারা এখন যতক্ষণ না ধোঁয়া কমবে আর ভেতরে ঢুকতে পারবে তখন তো কিছু করতে পারছে না। এখন তো দূর থেকে জল থেকে ওরা আগুনটা নেভাচ্ছে, কিন্তু যতক্ষণ না ভেতরে ঢুকতে পারছে ততক্ষণ কিছু বলা যাচ্ছে।
10 ঘন্টা অতিক্রান্ত। শুভেন্দু অধিকারী বলছেন যে সরকার নেই, সরকার ছুটি কাটাচ্ছে, সেই কারণে আগুন নেভানোর কেউ নেই, সরকার চলে যাবে। শুভেন্দু অধিকারীর বক্তব্য এটা।
এখানে প্রায় 15টার মতো দমকলের ইঞ্জিন রয়েছে, পুলিশ প্রশাসন রয়েছে, এই অঞ্চলের বিধায়িকা যিনি রয়েছেন ফেরদৌসী বেগম রয়েছেন, সিআইসি নজরুল আলী মন্ডল রয়েছে, এখানকার স্থানীয় সকল সাধারণ মানুষরা রয়েছে এবং সাধারণ মানুষও এই কাজে হাত লাগিয়েছে। তো সবাই মিলে কাজ করছে, যতক্ষণ না ভেতরে ঢুকতে পারবে ততক্ষণ কি করে বলা
দাদা, এলেন না, আপনার সঙ্গে কোনো কথা হয়েছে যে তিনি কেন এখন অব্দি আসতে পারলেন না?
দেখুন, সবাই আসবে, কাজ চলছে এই সময়।
না, এটা তার বক্তব্য।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আপনাকে বুঝতে হবে। এখন যেভাবে দমকল এবং পুলিশ যে তৎপরতায় কাজ করছে, কেউ এলে তো কাজটা বন্ধ হয়। ফলে তাহলে দুটো কাজ করতে দিন। আপনাদের মূল উদ্দেশ্যটা কি? আগুন নেভানো এবং যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটাকে নির্দিষ্ট করা, ভেতরে কিছু মানুষ আছেন কিনা, তাদের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, এই কাজ। এখন আপনারা যেটা করছেন সেটা তো মানে একদম মানে এইভাবে আহতের কোনো খবর পাওয়া গেছে?
দাদা, আপনি তো
আহত হয়েছে? আমি তো বললাম, এখন পর্যন্ত আগুন কন্ট্রোলে এসছে, ধোঁয়াটা ভেতরে রয়েছে। কেএমসি ডেমোলিশিং লোকেরা এসছে, ওগুলো খুলে আগে ধোঁয়াটা বার করতে হবে। ধোঁয়া না বার করলে তো ভেতরে ঢোকা যাচ্ছে। এই মুহূর্তে এত এটা আইডেন্টিফাই করা সম্ভব।
দাদা, অনেকটা সময় অতিবাহিত, লোকজন একটুখানি যাচ্ছে, অনেক কি কি
একটা গোডাউন, তার পাশে আরেকটা গোডাউন, দুটো গোডাউনের ভেতরে লেগেছে। ফলে তারা কিন্তু আগুনটা কিন্তু অত্যন্ত তৎপরতার সঙ্গে আগুনটাকে কন্ট্রোলে আনা গেছে, কিন্তু এই মুহূর্তে ধোঁয়াটাকে এখনো কন্ট্রোলে আনা যায়নি।
দাদা, একটা কথা হচ্ছে, এরকম একটা গোডাউন যেখানে এতগুলো মানুষের থাকার ব্যবস্থা এবং প্রচুর মাল মজুদ থাকা, কার্যবস্তু প্রচুর পরিমাণে মজুদ থাকা, সেরকম জায়গাতে ফায়ার সেফটির কতটা ব্যবস্থা ছিল যার কারণে
এই মুহূর্তে কি সেটা বলা সম্ভব? আপনি একজন সাংবাদিক হয়ে কোশ্চেন করছেন, আমি কি করে বলবো? পুলিশ প্রশাসন যাবে, দমকল ভেতরে ঢুকবে, ছিল কিনা বলবে। এখনই বলে দিতে হবে কি ছিল কি ছিল না, তাহলে তো আমাকেই তদন্ত করতে হবে।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী।
এখানে আমাদের সব থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই। ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করছি। একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপ বেস্ট মধ্যে খাওয়াটা কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে, একবার এসে টেস্ট করে যাবেন। আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেসরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেসরি।
নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।